আমাদের বাড়িতে এই পাথরকুচি গাছটায় দেখুন পাতার সাইড দিয়ে কিভাবে গাছ বেরিয়েছে। এটা আমি আমার জীবনের প্রথম দেখা পাথরকুচি গাছ। Good morning, Bhakta Vlog থেকে সবাইকে স্বাগত। আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আজকে তো রাখি বন্ধন, ভাইদের সবাইকে বলেছি রাখি পরতে আসতে। তো এখন আমি রাখি কিনতে যাচ্ছি আর মিষ্টি কিনতে যাচ্ছি। আপনারা দেখতে থাকুন, আপনাদের ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। তো আমি চলে এসেছি রাখি কিনতে। রাখিগুলো খুব একটা পছন্দ হচ্ছে না, তো এখানে রাখি দেখলাম পছন্দ হয়েছে। আর ওইগুলো দেখি, ওই যে ওই সাইডের ওইটা, এগুলো আট টাকা পিস। তাহলে পাঁচটা দেন আমাকে। ছটা নিয়ে নাও। ছটা নিতে পারবো না, পাঁচটাই দাও। আর আছে দূরে না, এই তো এই মধ্যে তুমি দেখে দেখে তুমি নিয়ে নাও, ওটা দেখে। ওই জন্য বললাম তুমি দেখে ভালোই লাগছে রাখিগুলো। এগুলো কত করে? এগুলো তাহলে ওখানে এখানে দুটো দিন। আটটা তো এগুলো কত করে? এইটাও তাহলে এগুলো একটা দাও তো, এই একটা দাও।
হ্যাঁ, এই যে এই তিনটে, এই তিনটে নিয়েছি আর এই তিনটে নিয়েছি।
বলছি চুরি হয় নাই, নিয়ে নাই, দুটো নিলাম না, নব্বই টাকা।
নিন, আমার বিল বলো। এই নাও। দু টাকা না, এটা চলো হয়ে গেছে। এবার মিষ্টিটা নিয়ে নেবো। কালাকান দিয়ে দিন তো তিনটা। দাও। আসি কাকা, চলো সরো টমি, চলো চলো। তো আমি রাখি নিয়ে চলে এসেছি, চলো চলো আসো। ও পাগল করে দেয় একদম। বেশ সরো সরো সরো। আমি এখানে সবকিছু গুছিয়ে নিয়েছি, আর ভাই তো বাড়িতে যাবে, ওর জন্য আরো তাড়াতাড়ি করে করছি যাতে তাড়াতাড়ি বেরোতে পারে। ও মা, রাখিগুলো সুন্দর হয়েছে মা?
খুব সুন্দর হয়েছে।
এই এক ধরনের এনেছি, এই এক ধরনের এনেছি, এই যে এরকম একটা, এরকম একটা, খুব পছন্দ হয়েছে, অনেক কটা এনেছি।
রেডি?
হ্যাঁ, তোর জন্য কত তাড়াতাড়ি করতে হয়েছে জানিস? জানি তুই বাড়ি যাবি। তুই কখন বেরোবি ভাই?
এই তো।
এখনই?
হুম, তাদের নিয়ে এসছিস?
হ্যাঁ। এবার রাখিটা বেঁধে নি ভাইকে।
দাঁড়া, চুলটার জন্য তো লাগছে না। ঠিক আছে না?
হুম।
নে, এবার সব কটা মিষ্টি খাই নে। খা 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 খা, একটা খা, একটা একটা তো খা, একটা গোটা খা।
না তুই খা, আমার তুই খা। না সকালবেলা দিয়ে এত মিষ্টি খাবো না, খেয়ে নেবো আমি। আমি কিছু খাইনি।
না, এবার সবাই আসুক, তারপরে সবাইকে দেবো। এবার ভাই তো চলে যাবে। তো এই জলগুলো আর মিষ্টিগুলো সাইড করে দিই।
আজকে নাকি একটা আজকে না কি করবে?
এ ভাই আয়, চলে আয়।
যাবি? পড়লি পড়া পড়া হয়েছে?
হ্যাঁ, ও পরে নিল, আয়।
একসাথে এক জায়গায় বস দুই ভাই, ভালো লাগবে।
হ্যাঁ, একটু বসে নে।
অঙ্কিত রে ফোন
ও মা, এদিকে আসো, ফোন করছি ওরে।
যাবি? যাবি নাকি?
আসলে তো যাইতাম।
যা।
ওরা আর একটু ডবল করে আশীর্বাদ কর।
হ্যাঁ, তোকে আশীর্বাদ করি তো। এই বাবা, নে
গোটা মিষ্টিটা খাইছে।
নে, আ কর, আ কর, না আ কর, পার পার পারবি।
আমাকে চারখানা মিষ্টি খাইছে।
না রে ভাই, একটুখানি নিচে
এ মা যশোদা, আমি চললাম।
মারু না।
কেমন হয়েছে ছবিগুলো? সব করে পড়ে গেল।
তো তিনজনদের একরকম বান্ধি।
এই প্রথম বইনি তোর
কি? হ্যাঁ প্রথম
সবার আগে আইছে না জানিস?
রাস ছোটবেলার থেকে এই জায়গায় রাখি বাঁধে রাস।
আমি এখানে আছে তো ফার্স্ট।
ও ছোটবেলা থাকতে আগে দেখতে আসতো দিদিরা রাখি বাঁধবে কিনা।
একবার এসে যা পড়েছিলাম না বুক ঠাকুর আমি।
কোথায় বাবা?
স্বপন মাদের এখানে।
শোভন ওখানে?
হুম, যখন ঢালা ব্যবসা এসে বুক কাপ করে পড়েছিলাম, বুকে সে হাত লেগে গেলো, খোকন মামা দিয়ে গেল আমাকে।
হুম।
যা এইটা কি চাল গুঁড়ো নাকি?
কে
আমার এক হাত রাখি করতে হবে, কালকে স্কুল যেতে হবে সোমবারে।
মুখে মিষ্টিটা দেওয়ার সাথে সাথে একবারে
খাবো কি করে?
স্বপন স্বপন দারও তাই, স্বপন দা মিষ্টি জল খাইনি।
তাড়াহুড়ো করছে।
না রে তুই জানিস না, এই টাইমটায় না একটু হাতটাও কাঁপবে, তুই জানিস না।
হ্যালো
গিফট পেয়ে গেলাম এই যে একটা। আশীর্বাদ করি ভালো থাক, আশীর্বাদ করি তুইও ভালো থাক। এই আমি পড়ে যেতাম না এখনই, তুই মাথাটা সরাই দিলি।
পড়ে যাবে। পড়ে বলবো সমুদ্র ভেঙে গেছে রে কাকা। গোল প্যান্টটা বুঝতে পারছিস? গোলটা এইখানে গোলটা হয়ে যায় দেখা যায় সেই গোল যে ম্যাগনেট থাকে এইখানে ম্যাগনেট থাকে। ওয়াটারপ্রুফ টেস্ট করবো একবার, ওয়াটারপ্রুফ টেস্ট করবো।
জিভ বার করে দিছিস কেন?
না না, সেদিনকে চার্জ হচ্ছিল না, জলে ভিজে গেছিল।
ইয়ে খালি লিকুইড আসছিল না, খালি লিকুইড অপশন আসছিল, ও শুকিয়ে গেলে আবার ঠিক হয়ে যাবে। যতক্ষণ ভিজে থাকবে ততক্ষণ এটা আসবে।
ঠিক আছে, যতক্ষণ ভিজাবো না ততক্ষণ ওই লিকুইড অপশনটা
এনে একটা একটা করে কালো জাম নে, নে ভাই, নে একটা নে, আর একটা খা।
তাহলে জলটা খাওয়া।
খেতে দেবে, খেতে দেবে বেচারা।
দেখিস গলায় লেগে যায় না।
তুই বাবা একটু দিছিস, জল খা।
নে নে জল খা।
জল খা, জল খা, কাশি আসছে।
জল খাবি? আমার তো রাখি পরানো কমপ্লিট। আপনাদের কার কার রাখি পরানো হয়ে গেছে কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমার পাশে থাকবেন। ততক্ষণে টাটা।